আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে মা বোনদের জন্য কি নিয়ে আসছেন নতুন ফর্মুলা?
ভাই নতুন ফর্মুলা বলতে সবচেয়ে ভাইরাল পিলিং জেলের যে ইয়াটা, মানে এইটা আপনার হাতে ঘায়ে ঘাড়ের সিক্রেট পার্টসে যে কালো অংশটা থাকে, এটা দিয়ে আপনি ওয়াশ করলে সেটা আস্তে আস্তে উঠে যাবে, আর ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনার একটা ফেয়ারনেস পাবেন, সাথে সাথে ময়লাটা উঠে যাবে।
হুম হুম সেটাও ওয়াশ করলে উঠে যায়, ফেয়ারনেস দিবে।
এটার কম্বো পুরো সেট আনছি, ফেস ক্রিম আনছি, বডি ক্রিম আনছি, লোশন আনছি এবং কি সাবানও আনছি।
আচ্ছা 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 কম্বো সেট। আচ্ছা কিসের এটা বললেন?
এটা হলো পিলিং জেলের একটা কম্বো। হ্যাঁ পিলিং জেল,
পিলিং জেল। আচ্ছা আচ্ছা, পিলিং জেলের যে একটা কম্বো আছে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা জেলের জন্য কিন্তু ই পাচ্ছেন। এটা কি বডি ওয়াশ?
এটা হলো পিলিং জেল আর কি, এটা হলো কি জেল টাইপের একটা ময়লা উঠায় আমি ইনস্ট্যান্ট উঠায় দেখাবো না, ঠিক আছে?
পিলিং জেল। আচ্ছা, মানে স্পট ওঠানোর জন্য।
স্পট হয় না, তা কালো দাগ যখন হয়, অনেকে ঘাড়ে কালো দাগ হয় না, ঘাড়ের কালো দাগ, আন্ডার আর্ম কালো দাগ, হাতের কনুইয়ের কালো দাগ, এগুলো ইনস্ট্যান্ট উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বা চিতা চিতা একটা ভাব থাকে সেটা ওঠানোর জন্য।
হ্যাঁ সেটা উঠে যাবে এবং মানে একটা মানে স্মুথ একটা ভাব থাকবে ফেসই, মানে ফেস থেকে ধরে পুরো শরীর আপনি করতে পারবেন অ্যাপ্লাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে পাচ্ছি কি পাচ্ছি আরেকটা লোশন।
তারপরে পাচ্ছেন একটা লোশন, একটা বডি ক্রিম, যে কোনো দুটার থেকে একটা বডি ক্রিম এটা, লোশন এটা, যে কোনো যেটা নিতে পায় চায় সেটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা হলো ফেস ক্রিম রাত্রের জন্য, জি নাইট ক্রিম, হ্যাঁ এগুলো night cream, whitening night cream, হ্যাঁ বেদানা টাইপের, বেদানার আর কি সবচেয়ে ভাইরাল হয়েছিল হলো বেদানার ইয়াটাই, হুম আনারেরটাই হয়েছে।
ফেস ক্রিম মানে নাইট ক্রিম যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, whitening night cream. আর এগুলো সবগুলো কি বেদেনার? আচ্ছা বেদেনারটা, ওকে।
এটার ফ্লেভার কিন্তু আরও আছে, আপেল আছে, অনেক অনেকগুলো আছে, কিন্তু আমি শুধু দুইটা ফ্লেভার দিয়ে করতেছি যেটা পপুলার চলে।
আর অ্যাপেলের, অ্যাপেলের মধ্যে আছে। হ্যাঁ আচ্ছা, বাকি আচ্ছা আচ্ছা যেগুলো রানিং সেটাই দেখাচ্ছে।
জি ভাইয়া, হ্যাঁ সোফা আছে, হ্যাঁ বিস্তারিত বলবো, অসুবিধা নেই।
এরপর কিন্তু স্যুপও আছে না? আচ্ছা কোনটার কোন কাজ আমরা একটু বলবো। হুম হুম অবশ্যই।
তাহলে প্রথমে কি অ্যাড্রেসটা বলে দিই, সুবিধা হবে।
হুম অবশ্যই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড।
হুম ভিজিটিং কার্ডটা দেখাই দিই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো হাসি হাজি হোসেন প্লাজা দ্বিতীয় তলায়।
হ্যাঁ হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা
এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অনলাইনে মাল কিনতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়েই আপনারা দিতে পারবেন।
মানে ডেলিভারি চার্জটা হচ্ছে বুকিং মানি, কারণ অনেকে অর্ডার দেন কিন্তু রিসিভ করেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়, বাইরে একটা খরচ হয়,
বুকিং, হ্যাঁ অনেক ভাই আছে, এটা অনেক ঝামেলায় আছে কাস্টমারটা, হ্যাঁ খরচ হয়, ডেলিভারি ম্যানের সাথে এটা থাক ভুল বোঝাবুঝি হয়, এগুলো বিস্তারিত পরে বলবো না একটা ভিডিও।
ভুল বুঝাবুঝি হয়। আচ্ছা ঠিক আছে, তা শিওর হয়ে অর্ডারটা করবেন।
হ্যাঁ তো প্রথমে আমি একটা বলছি এটা কি কি আছে এখানে।
হ্যাঁ ওকে। হুম
এখানে আছে আপনার একটা পিলিং জেল, এখানে কিন্তু অনেক কাজে ডিপলি ময়লা ক্লিয়ার করে, ফেসের ময়লা ক্লিয়ার করে, অ্যাপ্লাই যে কোনো ইয়াতে অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ
এটা ইনস্ট্যান্ট একটা ইয়া হবে, ফেয়ারনেস দিবে।
হুম আচ্ছা, মানে কয়টা আইটেমে কাজ দিবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেমে কাজ দিবে।
ছয়টা আইটেমের কাজ দিবে। আর এটার মেনলি কাজ হলো ব্রাইটেনিং।
মেন কাজ হচ্ছে ব্রাইটেনিং।
হ্যাঁ মেনলি কাজ হচ্ছে ব্রাইটেনিং, ঠিক আছে।
ওকে ওকে।
তো এটা পিলিং জেল আমি একটু খুলে দেখাই দেই, আপনার সুবিধা হবে।
হুম এটা একটু জেলটা একটু খুলে দেয়। আচ্ছা ইনটেক আছে, তারপরে খুলে দেখাই।
হ্যাঁ কাস্টমারদের এটা রিভিউ তো অনেক আছে, সবাই দেখছে, কিন্তু আমারটা আমি দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই দেখেন আমার হাত কিন্তু পরিষ্কার, আমার হাতে কিন্তু ময়লা টয়লা লাগাই না, আবার কই না যে ময়লা লাগাই দেখাইতেছি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এভাবে দিয়ে হুম ইনস্ট্যান্ট ফেয়ারনেস এইখানে দিয়ে আমি তো তাড়াতাড়ি দেখাবো, সমস্যা নাই।
ইনস্ট্যান্ট ফেয়ারনেসটা যেটাকে বলে।
এটা দিয়ে দুই থেকে তিন মিনিট রাখবেন, হালকা শুকানোর পরে দেখেন আমি একটা ডলার দেই, আপনি দেখেন আমি হাতে কিন্তু ময়লা নিয়ে নেই ভাই, আপনারা দেখছেন, আমি কিন্তু ডাইরেক্ট লাইভে দেখাইতেছি ভিডিওতে, ঠিক আছে?
রাখবেন। হুম, ওরে দেখেন কিভাবে ময়লা উঠতেছে দেখেন।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস তো আনছেন ভাই।
হুম, এটাই ভাই জাদু,
আরে একদম সাদা হয়ে যেতেছে দেখেন, ক্ষতি নেই তো কোনো ত্বকের, সাইড এফেক্ট তো হবে না।
দেখছেন? হ্যাঁ, না না ভাই, এটা ক্ষতি নাই, কোনো সাইড এফেক্ট নাই ভাই, এটা এটা কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা, সবাই ইউজ করতে পারবে ভাইয়ারা এবং আপুরা, মানে সবার জন্যই নাকি?
এই দেখেন সবাই ভাই, সবাই, ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয়। এখানে হ্যাঁ, এখানে কোনো ইয়া নেই।
উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা আমরা হাতটা মুছে ফেলি দেখি, দেখেন কি একদম চমৎকার,
এই যে আমি দোনো সাইডে দেখাইতেছি, দেখেন এতটুক দেখেন আর এতটুক দেখেন, দেখেন না না আমি তো ময়লা টয়লা লাগিয়ে দেখি না, দেখেন এখানে কিরকম এরকম।
কি পার্থক্যটা দেখেন। হুম হুম হুম, খুবই সুন্দর কাজ করছে।
আর এটা আমি, আপনি তো আর বুঝতে পারবেন না, এক জায়গা থেকে এক জায়গায় লাগালে বুঝতে পারবেন এটার কি একটা সফটনেস আর এখানে কি একটা সফটনেস।
এটা শুধু মুছে ফেললেই হবে,
হ্যাঁ, মুছে ফেললে হবে বা পানিতে ওয়াশ করলেও হবে, যেভাবে খুশি ইনস্ট্যান্ট একটা কাজ করবে।
পানি দিয়ে মানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কাজ করবে। তার মানে হচ্ছে যে আমরা যদি কোথাও ঘুরতে টুরতে যাই, আপুরা আছেন ভাইয়ারা আছেন, তখন যদি একটু ফেসিয়াল করার একটু প্রয়োজন হয় তখন কিন্তু আমরা একটু সাথে সাথে, এটা কি মুখে টুকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে ইনস্ট্যান্ট একটা কাজ হবে সব পুরো শরীরে। আর মেনলি বেশিরভাগ অনেকে ঘাড় কালো থাকে, এটা মেনলি ঘাড় কালো বা আন্ডার আর্মসের কালো, এই সিক্রেট পার্টসের জন্য এটা বেস্ট।
হুম,
অনেক সময় কালো বোঝা যায় না, কিন্তু এটা হাত উঁচা করলে বা কেউ দেখলে এটা খারাপ দেখা যায়, ওই ক্ষেত্রে এগুলো ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস দেখালেন ভাইয়া, এটা নতুন আসছে।
তো এটা আমি ভেঙে ভেঙে একটা আপনার ডিসকাউন্ট করে একটা কম্বো বলে দেবো, ঠিক আছে ভাইয়া?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা পুরো সেট আছে, কম্বো আছে, ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
তো এটা হ্যাঁ পুরো কম্বো সেট।
ওকে, তো এরপরে কি থাকবে আইটেমটা?
এরপরে থাকবে একটা সাবান, সব সাবানটা, হ্যাঁ সোপটাও দেখাই দিই, সোপটা জোস, হ্যাঁ জেল সোপ, ঠিক আছে?
আচ্ছা, স্যুপ থাকবে একটা, শাওয়ার স্যুপ। ওরে দেখেন কত চমৎকার জেল স্যুপ।
এটা তো ওয়াশ করার পরে এটা তো ধুইবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা তো পিলিং জেলটা আগে পরিষ্কার করে এটা তো ধুইবেন।
ধোয়া ধুতে হবে। আচ্ছা আচ্ছা, চাইলে তো গোসলও করা যাবে এটা, এটাতে পুরো শরীরে মেরে রেগুলার যদি আমরা গোসল করতে চাই সেটাও তো পারবো নাকি?
হ্যাঁ, রেগুলার ধুলে আপনার এমনি ফ্যানেস, হ্যাঁ পুরো শরীরে, হ্যাঁ হ্যাঁ পারবেন, হ্যাঁ পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু এত মানে দামি সাবান তো সবাই শরীরে ইউজ করতে চায় না, যাদের প্রয়োজন এরা করবে, সমস্যা নাই।
আচ্ছা, যাদের প্রয়োজন তারা ঠিকই করে, ঠিক আছে। ওকে, তো হুম হুম হুম,
তো একটা সাবান পাচ্ছেন, তারপর একটা নাইট ক্রিম পাচ্ছেন, এটা হ্যাঁ আনারের একটা নাইট ক্রিম পাবেন।
নাইট ক্রিম থাকবে একটা, আনারের নাইট ক্রিম. ওকে,
তারপরে সাথে একটা বডি ক্রিম বা লোশন, যে যেটা নিতে চায়, দুইটা নিতে চাইলে দুটাও দেওয়া যাবে, দুটার কাজই একই, এটা দিনের দেওয়া যায়, এটা রাত্রে, দোনোটাই হোয়াইটেনিং কাজ।
বডি ক্রিম, দুটার কাজ কি একই? একই। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে লোশন নিতে পারেন, আর যদি দুইটাই দিই, যে রাত্রে দিব একটা, দিনে দিব একটা।
হ্যাঁ হ্যাঁ, যার সমস্যা নাই, মানে যা নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দিনে যেটা, এটা কি সান প্রোটেক্ট করবে?
হ্যাঁ, সান প্রোটেক্ট করবে এটা, সান প্রোটেক্ট
কত করবে এটা? কত ইউএ দেওয়া আছে?
এখানে আপনার ওইভাবে লুক করা দেওয়া নাই, কিন্তু এখানে লেখা আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। সান প্রোটেক্ট সেভেন ডেজে কিন্তু হোয়াইটিংটা দিবে, হ্যাঁ, সেটা কিন্তু লেখা আছে।
হ্যাঁ হোয়াইটেনিং।
আচ্ছা ঠিক আছে, তো এখন সিঙ্গেল প্রাইসটা কত হবে এবং প্যাকেজ প্রাইসটা কত হবে ভাইয়া?
আচ্ছা, সিঙ্গেল প্রাইস আমি বলে দিই, রেগুলার প্রাইস ভাইয়া।
হুম,
এটা কিন্তু আমাদের পেজে আমাদের পেজে বিক্রি হয়েছে বারোশো থেকে তেরোশো টাকা, এটা রেগুলার প্রাইস।
আচ্ছা, এখন আমার এখানে কত, আমার দর্শকদের জন্য কত সেটা বলেন।
এটাকে কম্বো সহ আপনার বলতেছি, এটা যদি সিঙ্গেল নেয় তাহলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে, নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
একটা ফেস ক্রিম থাকবে সাথে, নাইট ক্রিম, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপর একটা সোপ পাচ্ছেন, মানে সাবান পাচ্ছেন, সেটা হলো গিয়ে আপনি পড়তেছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আর লোশন আর বডি ক্রিম দুটোটা সেম প্রাইস, সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, যে যেটা নিবে।
সাতশো পঞ্চাশ, যে যেটা নেবে।
তাহলে আমি ক্যালকুলেটর করে দেখাই কত হচ্ছে।
আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলে দিচ্ছি, দিয়েছি। কেউ যদি চান সিঙ্গেল নেবেন সেটাও নিতে পারেন, আবার কেউ যদি চান সবগুলো কম্বো নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন,
আর কেউ যদি কম্বো নিতে, আশা করি কম্বোটা নিলে আপনাদের একটা অনেক ভালো একটা রেজাল্টও হবে আর একটা ভালো ছাড়ও পাবেন, ঠিক আছে?
ছাড়ও পারবেন।
তো আমি একটা দিয়ে ইউজ করে একটা বলি, এটা নেন বা এটা নেন, যে যেটাই নেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। কেউ চাইলে লোশন নিতে পারবেন, কেউ চাইলে কিন্তু আমরা একটা দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, একটা দিয়ে বোঝাচ্ছি, অনেকে বলে যে কোনো একটা থাকবে, বডি ক্রিম বা লোশন যে কোনো একটা থাকবে।
এখানে একটা থাকবে, আচ্ছা, অথবা লোশন। আচ্ছা, আপনার চাইলে দুইটা দিয়েও নিতে পারেন, সেটা দাম বেড়ে যাবে পরে।
হ্যাঁ, দাম বেড়ে যাবে।
ওকে, হুম,
তাহলে আমি একটা সরাই ফেলাই, পরে বললে বলবে ভিডিওতে দেখছি ভাই দুইটা, আপনি দেখান একটা, এটা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটা বডি ক্রিম থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একটা সাবান থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একটা আনারের পিলিং জেল থাকবে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হুম, নশো পঞ্চাশ টাকা,
আর একটা ক্রিম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ফেস ক্রিম এটা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা ফেস ক্রিম।
আপনার এখানে হলো ছাব্বিশশো টাকা এই সেটটা,
ছাব্বিশশো টাকা হচ্ছে টোটাল এই প্যাকেজটা।
এই প্যাকেজটা
যদি আপনারা খুচরা খুচরা নেন, প্যাকেজ না নেন, তাহলে টোটাল রেট আসবে ছাব্বিশশো টাকা। আচ্ছা, এখন কত টাকা ছাড় দিচ্ছেন?
ছাব্বিশশো টাকা। যান
একসাথে যেহেতু নিবে একটা ডিসকাউন্ট দিতেই হবে।
অফার প্রাইস দিলাম, যান ছয়শো টাকা ছাড় দিয়ে দিলাম, দুই হাজার টাকা রাখবো।
হুম, দুই হাজার টাকা, দুই হাজার টাকা একটু কম হয়ে যায় না? আর একটু বেশি দেন।
আর একটু বেশি দিব?
হ্যাঁ,
আচ্ছা যান আঠারোশো টাকা। আপনার চ্যানেলের নাম বলতে হবে, তাহলে দুশো টাকা পাবে।
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, আপনারা উল্লেখ করবেন বিডি ফ্যান্টাসিল্যান্ড বা রহিম ভাইয়ের চ্যানেল দেখে ফোন দিয়েছি, তাহলে কিন্তু আপনারা আরও দুশো টাকা, মানে এটা আমার চ্যানেলের রেফারেন্স উপলক্ষে দুশো টাকা আরও ছাড়, এবং টোটাল ছাড় হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, রহিম ভাইয়ের চ্যানেলের নাম বললেই দুশো টাকা ছাড়, আরো আট আটশো টাকা ছাড়, জি দুশো, এমনি হলে ছয়শো।
আটশো টাকা চ্যানেল উপলক্ষে বললে হলো দুইশো, আর এমন হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমরা এই অফারটি কিভাবে নেব? আর এটার মধ্যে ফ্লেভার আছে অনেকগুলো আছে, অ্যাপেলেরও আছে কিন্তু দেখেন।
এই যে অ্যাপেলেরও আছে, আপনি যদি চান যে ভাই আমি আনারেরটা ইউজ করছি আমার অ্যাপেলেরটা দেন, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই কিন্তু রানিং বেশি, এই দুইটাই কিন্তু চলে।
হ্যাঁ, সবচেয়ে বেশি রানিং এই দুইটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো কিভাবে নিব আমরা একটু বলে দিব।
এটা নেওয়ার জন্য আপনারা যদি আমাদের দোকানে আসেন, সরাসরি আসতে চান, তাহলে ঢাকা ডেমরা আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায় আমাদের দোকান, একত্রিশ নম্বর দোকান।
হুম,
এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো মানে প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়েই দিতে পারবেন, কোনো দুশ্চিন্তা করার নাই যে ভাই আপনারা খারাপ দিচ্ছেন না ভালো দিচ্ছেন।
রাইট, আচ্ছা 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 আচ্ছা।
আপনি চেক করে নিয়ে, অরিজিনালটা চেক করে নিয়ে দেখে নেবেন।
প্রয়োজনে আমরা যেটা দেখিয়েছি, জেলটা খুলে একটু চেক করে, আমরা যেভাবে দেখিয়েছি ময়লাগুলো ওঠে ওইভাবে চেক করে যা লাগে ডেলিভারি ম্যানকে একটু দাঁড়িয়ে করে রাখবেন, দুই মিনিটও লাগবে না।
না হ্যাঁ, আপনি যেভাবে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, না দুই মিনিটও লাগবে না, চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আপনারা কে কোনটা নেবেন বা একে বলবেন অ্যাপেলেরটা নেবেন না আনারেরটা নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আমরা সরাসরি কোথায় হলে পাবো অ্যাড্রেসটা আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি দর্শক বন্ধুদের।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার মার্কেটের দোতলায় একত্রিশ নাম্বার দোকান, এখানে আসলে সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।